নমস্কার। আজ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছেন। তিনি শুধুমাত্র রাজ্যের প্রাক্তন মন্ত্রী ছিলেন না, তিনি একজন কবি এবং কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের তিনি সুযোগ্য ভাইপো। আজ আমি তার চেনা ফুলের গন্ধ কাব্যগ্রন্থটি থেকে একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করব। একটি অনুবাদ সাহিত্য গ্রন্থ সেটি। আপনারা শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। সবচেয়ে সহজ জিনিসটা জানো, তোমার সময় তো এসেই গেছে, দেরি হয়ে যায় না কখনো। জানো অ আ ক খ, তাই শুধু যথেষ্ট নয়। শুরু করো, সবকিছু জানতেই হবে, নেতৃত্ব দিতে হবে তোমাকেই। শেখো যে মানুষ আশ্রমে আছো, শেখো যে মানুষ জেলখানায় আছো, শেখো ঘরের বউ, রান্নাঘরে আছো, শেখো বয়স যার ষাট। বিদ্যালয়ে খোঁজো যারা ঘর ছাড়া, তীক্ষ্ণ করো উপহাস যারা ভয়ে ভীত। ক্ষুধার্ত মানুষ হাতে নাও বই, এটাই তোমার হাতিয়ার, নেতৃত্ব দিতে হবে তোমাকেই। প্রশ্ন করতে ভয় পেও না ভাই, অন্যের কথা নিও না মেনে, নিজেকেই দেখতে হবে সব, নিজে যা জানো না তা তুমি জানোই না। যোগ করো হিসাব নিকাশ, তোমাকেই দিতে হবে দাম, আঙুল বসাও সব কিছুতেই। প্রশ্ন করো কি করেই বা এলো এটা, নেতৃত্ব দিতে হবে তোমাকেই।